ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সেনাপতি মঙ্গল গোচরে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়েই আজকে আলোচনা করব। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। বক্রতার মাধ্যমে মঙ্গল মিথুন রাশিতে একুশে জানুয়ারি প্রবেশ করবে এবং বক্রতা মিথুন রাশিতেই কিন্তু ত্যাগ করবে পঁচিশে ফেব্রুয়ারি এবং মঙ্গলের দৃষ্টি রবি বুধের উপরে কিন্তু বারোই ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কেতুর উপরও কিন্তু দৃষ্টি থাকতে চলেছে। তাই আপনারা কিরূপ ফল পাবেন তা একুশে জানুয়ারির উপরে একটি আমি চার্ট প্রস্তুত করে তার মাধ্যমে আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করব। এই যে সামনে যে চার্টটি দেখতে পাচ্ছেন, একুশে পরেই এই চার্টটি আমি প্রস্তুত করেছি। দেখুন, আপনাদের যেহেতু আমি আজকে আলোচনা করছি মঙ্গল বক্রতার মাধ্যমে মিথুন রাশিতে একুশে জানুয়ারি প্রবেশ করবে, ধনু রাশি জাতক জাতিকারা কিরূপ ফল পেতে চলেছেন। দেখুন, ধনু রাশিতে ঠিক ওই মুহূর্তে কিন্তু বুধ কিন্তু অবস্থান করছে। বুধ হচ্ছে কে না, বুধ হচ্ছে আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম এবং কর্মপতি। সপ্তমপতি এবং কর্মপতি সেও কিন্তু বুধ আপনাদের এখানে ঠিক অবস্থান করছে। ঠিক চব্বিশ তারিখেই প্রবেশ করবে মকর রাশিতে। চব্বিশ তারিখে যখন মকর রাশিতে প্রবেশ করবে বুধ, বুধের কিন্তু বেদস্থান হয়ে যাবে ঠিক পঞ্চম ভাব এবং আপনাদের পঞ্চমপতি মঙ্গল এবং নবমপতি রবি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে শুভকারক গ্রহ। দেখুন, পঞ্চমপতি যে মঙ্গল সপ্তমভাবে প্রবেশ করেছে, এখানে মঙ্গল কিন্তু রয়েছে কিন্তু পুনর্বসু নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রেই রয়েছে, আপনাদের রাশিপতির নক্ষত্রে। কিন্তু পুনর্বসু নক্ষত্রটি মঙ্গলের ক্ষেত্রে নবতারা চক্রে বিপদ নক্ষত্রে রয়েছে। তাহলে মঙ্গল এমনিতে এই জায়গায় প্রবেশ করেছে, এটি বায়ু রাশি, মঙ্গল অগ্নিকারক গ্রহ। যখন অগ্নির সঙ্গে বায়ু যখন যুক্ত হবে তাহলে আগুনটাকে আরও দাউ দাউ করে জ্বলার সৃষ্টি করবে কিন্তু বাতাস পেয়ে।
তার সঙ্গে সঙ্গে এই ঘরটি হচ্ছে বুধের ঘর, বুধ হচ্ছে মঙ্গলের শত্রু। শত্রু গৃহে প্রবেশ করা মানেই যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তম ভাব অর্থাৎ আপনার জায়া ভাব অর্থাৎ স্ত্রীর ভাব বা অপোনেন্ট পার্টি যাবতীয়, দেখুন আমার অপোনেন্ট পার্টি আপনারা সকলে, সেই কারণে এই সব জায়গাগুলো যাদের ধনুরাশি জাতক জাতিকা তাদের সঙ্গে একটু চিট ধরতে পারে। কারণ পঞ্চমপতি পঞ্চম ভাব হচ্ছে কিছুটা সাকসেস আনলেও মঙ্গল যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বসে রয়েছে, রাশিপতির নক্ষত্রে, রাশিপতি কিন্তু রাশি সাপেক্ষে ষষ্ঠ স্থানে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে বদ নক্ষত্রে বসে রয়েছে, বৃহস্পতিও কিন্তু দুর্বল রয়েছে। বৃহস্পতি এখানে বসে রাশিভাব, চতুর্থ ভাব এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ এবং দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, উপরে দৃষ্টি রয়েছে দ্বিতীয় ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। কিন্তু এখানে স্ট্রং এক ছয় দশের স্ট্রং আছে। অনেকের ক্ষেত্রে ডিভোর্সের জায়গাও কিন্তু নিয়ে আসতে পারে, যাদের আগে থেকে নানান দিক দিয়ে সমস্যার মধ্যে যারা ছিলেন দুজনের স্বামী স্ত্রীর মধ্যে, সেই কারণে আপনারা সতর্ক হয়ে যান। এই একুশে আপনাদের কিন্তু কোনো ভয় ধরাচ্ছে না, যাদের দশা অন্তর্দশা প্রত্যন্তদশা পারমিট করে যাবে তারাই কিন্তু এই অশুভ ফলটা পাওয়ার সম্ভাবনা কিন্তু পাবে। এবং সপ্তমভাবে মঙ্গল থাকা মানেই মাঙ্গলিক দোষ সৃষ্টি করে। মাঙ্গলিক দোষ কারণে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনার জায়গা বা পরিবারে অনেকের সঙ্গে অপরেন্ট পার্টিদের সঙ্গে শত্রুতা বা মনোমালিন্য দিয়ে থাকে। কারণ একটা কথা বললেন তার কানে উল্টো বাজলে আপনাকেও চারটে কথা শুনতে হবে। সেই কারণে এইরকম ঝঞ্ঝট ঝামেলাগুলো আপনাকে ঠিক এই পিরিয়ডে, কারণ মঙ্গল এখানে থাকবে টোটালি কিন্তু অ্যাকচুয়াল যে কোনো রাশিতে মঙ্গল পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ দিন পর্যন্ত অবস্থান করে, তারপরে কিন্তু সেই রাশি থেকে চলে আস, মানে পরপর রাশি চেঞ্জ করতে থাকে। কিন্তু মঙ্গল এখানে যেহেতু বক্রতার মাধ্যমে প্রবেশ করবে, এখান থেকে বেরুতে বেরুতে কিন্তু তিনই এপ্রিল এইটুকু টাইম আপনারা কিন্তু যতটা পারবেন সাবধানতা অবলম্বন। অনেকের ক্ষেত্রে ডিভোর্সে যারা ফাইল করে রেখেছেন এই সময় হয়তো পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে বা তাদের আরও প্রবলেমটা বেড়ে উঠতে পারে। আর তার সঙ্গে সঙ্গে ঠিক মঙ্গলের দৃষ্টি যখন এই জায়গার উপরে থাকছে, অর্থাৎ মানে রাশিভাব প্লাস দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব থেকে যেরকম অর্থ ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়, তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাব, পঞ্চম সপ্তম ষষ্ঠ ভাবেরও বৃহস্পতি বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কর্মের জায়গাটা আনার চেষ্টা করবে। মঙ্গল অনেকের ক্ষেত্রে যাদের শুভ রয়েছে তারা কিন্তু পাওয়ার সম্ভাবনা দশা অন্তর্দশা যদি পারমিট করে, কারণ মঙ্গলের দৃষ্টি ঠিক রবি বুধের উপরে পড়বে এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টিও ঠিক এই জায়গার উপরে পড়বে। কারণ এরা রবি বুধ বা রবির সঙ্গে মঙ্গল এবং বৃহস্পতি, এরা কিন্তু জীবকারক গ্রহ এবং এক জায়গায় দৃষ্টি দেওয়া মানে এদের কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ জব আনার চেষ্টা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বুধ দশমপতি হিসেবে রয়েছে, সপ্তমপতি এখানে কানেক্টেড করুক, তার ষষ্ঠ ভাব পেয়েছে। অ্যাডমিনিস্ট্রেটিভ জব বা যারা মিলিটারিতে লাইন দেন বা মাঠ পাস করতে পারছে, এই সময় হয়তো দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে, যাদের পারমিট করবে, এবং যাদের পারমিট করবে না তারা কিন্তু এই সময়টা দেবে না। এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাব থেকে যেরকম অর্থ ইত্যাদির বিচার করা হয়, রবির জায়গা, রবি এখানে পঞ্চমপতি হিসেবে বসে থাকা, এবং যারা প্রেম প্রীতির জায়গায় কিন্তু রয়েছেন, কারণ পঞ্চম ভাব হচ্ছে প্রেম প্রীতি, মঙ্গল পঞ্চমপতি হিসেবে সপ্তম, অনেকে ভাবছে আমি প্রেমে এই সময় বিয়েটা দেবে, কিন্তু বিয়ের জায়গাটা কিন্তু নিয়ে আসবে না, কারণ পঞ্চমের ঠিক সপ্তমের দ্বাদশ ষষ্ঠ ভাব, যারা বিয়ের ডেট ফেট করবেন তারা একটু ডেটটাকে পিছিয়ে দিন, কারণ পরে আপনাদের সমস্যা কিন্তু আসবেই। যাদের দশা, অন্তর্দশা, প্রত্যদশা এই সময় শুভ থাকবে না বা এই এই যে গোচর ফলের অনুকূলে থাকবে না, তাদের কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে অনেক কিন্তু অশান্তি আসতে পারে। কিন্তু এই সময় যাদের একটুখানি কাউকে না কাউকে চার্টগুলো দেখিয়ে নেবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং প্রেমের জায়গায় যারা জড়িয়ে রয়েছেন এই সময় আপনারা একটুখানি দূরবর্তী জায়গায় মানে কম কথা বলুন, অন্তত পাঁচ দিনে একবার কথা বলুন, নাহলে কিন্তু দেখবেন আপনারা কথা বলতে যাবেন দুজনের মধ্যে একটা ঝগড়া ঝাঁটি অশান্তি কিন্তু আসবেই ফোনের মাধ্যমে। সেই কারণে বা আপনারা যদি অনেকে ভাবেন যে হ্যাঁ ঝগড়াঝাটি হোক, তাহলে আপনারা চালিয়ে যেতে পারেন, কোনো অসুবিধার কিছু কারণ নেই। কিন্তু এই সময়টা কিন্তু যারা এ করেছেন, কারণ দ্বিতীয় সপ্তম পতিও সে কিন্তু দ্বিতীয়ভাবে প্রবেশ করে প্রায় ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত পঞ্চম ভাবের উপরে বাধা সৃষ্টি করবেই। এখানে যতদিন ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে পঞ্চম ভাব হচ্ছে বেদস্থান, বাধার জায়গা কিন্তু বুধ আনবেই। সেই কারণে আপনারা সতর্ক হয়ে যান প্রেমের জায়গাটাতে, আপনারা ঠিক যতটা কম কথা বলবেন যারা জড়িয়ে রয়েছেন, এবং প্রেম থেকে বিয়ের জায়গাটাও কিন্তু এই সময় নিয়ে যাবেন না, এটা নিয়ে গেলে এপ্রিলের তিন তারিখের পরে নিয়ে যান, তাহলেও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যেটুকু ভালো হয়, দেখুন আপনাদের কারো খারাপ হোক এটা আমরা চাইবো না, আপনাদের ভালো হোক সেটাই আমরা চাইবো, বা কাউকে আমরা ভয় ধরাচ্ছি না, যেটা গোচরে বলছে সেটাই কিন্তু আপনাদের জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে মঙ্গলের দৃষ্টিও কিন্তু কর্মভাবের উপরে আপনাদের রয়েছে। কর্মভাবে এখানে কেতু অনেকদিন থেকে রয়েছে, মঙ্গলের সঙ্গে কেতু যেই না দৃষ্টি বিনিময় করবে অনেকের ক্ষেত্রে লস ব্যবসায় খাওয়ার সম্ভাবনা রয়েছে। সে বিষয়ে একটু সতর্কতা, সাত পাঁচ চিন্তা করে ব্যবসার জায়গা, লেনদেনের জায়গা, অর্থ অর্থনৈতিক লেনদেনের জায়গায় সব কিছু কাগজপত্র আগে দিয়ে কাগজে রিসিভ মানি আগে করে নেবেন, নাহলে কিন্তু আপনারা এই দিক দিয়েও কিন্তু হয়তো সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু আপনারা নিজেরাই পস্তাতে পারেন। এবং এটাও কিন্তু শ্বশুর বাড়ির জায়গা, যেরকম কর্মের জায়গা, এটাও যেমন শ্বশুর বাড়ির জায়গা, শ্বশুর বাড়ির সঙ্গে একটা চিড় ধরার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই বিষয়ে কিন্তু আপনারা সতর্কতা অবলম্বন অতি অবশ্যই কিন্তু করবেন। কারণ যতটা শ্বশুরবাড়িতে এখন এই কটা দিন না গেলেন বা নানান ঝঞ্ঝটে মধ্যে না জড়িয়ে পড়লেন, সেই কারণে যতটা একটুখানি হালকা থাকার চেষ্টা করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। এই এই জায়গাগুলো সমস্যা আসতে পারে, পরিবারে বা অর্থনৈতিক জায়গায় সমস্যা আসতে পারে, প্রেমে সমস্যা আসতে পারে যাদের, এবং বিবাহিত জীবনও কিছু না কিছু সমস্যা আসতে পারে। কারণ একাদশের দ্বাদশ ভাব দশম ভাবের উপর স্ট্রং কানেকশন মঙ্গলের, সেই কারণে বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা আসতে পারে এবং কর্মের জায়গায় অনেকের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, কর্ম বা যারা ব্যবসা করছে লসও খেতে পারেন। এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন। যাদের দশা, অন্তর্দশা, প্রত্যুত্তর দশা এবং গোচর ফল অনুযায়ী যদি পারমিট করে যায়, শুভ থাকে, এই সময় কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু ঘটবে না, ঘটলেও প্রভাব কিন্তু কম থাকবে। অনেকের ক্ষেত্রে চাকরি পাওয়ার যোগ রয়েছে এবং চাকরি পরিবর্তনের যোগ এনে দেবে। তার সঙ্গে সঙ্গে অনেকের ক্ষেত্রে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ জব, মিলিটারি ফ্লেটে এই জবগুলো পাওয়ার সম্ভাবনা দশা, অন্তর্দশা যদি প্রত্যন্তদশা পারমিট করে, এই সময় কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ বৃহস্পতি এই কাজটা রাশিপতি হিসেবে করার চেষ্টা করবে, কারণ বৃহস্পতি দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি, দশম ভাবের উপর, অষ্টম ভাবের উপরে, দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকুক, দ্বাদশ ভাব দূরবর্তী জায়গা থেকে কাজকর্মের জন্য যেতে পারবে। চতুর্থ ভাবের উপর দৃষ্টি, নিজে চতুর্থপতি এবং রাশিপতি, সেই কারণে দ্বাদশভাবে যারা কাজকর্ম করলে বাইরের দিকে, যারা মাল সাপ্লাই করলে বা ব্যবসা করলে বাইরের দিকে যারা করতে পারবে, তাদের ক্ষেত্রে অনেকের পজিটিভ আমদানি রপ্তানি ব্যবসায় পজিটিভ আনবে। আমি আর দীর্ঘায়িত করছি না। যারা মনে করবেন আপনারা যে কোনো কাজে এই পিরিয়ডে বেরোবার সময় যে কোনো মিষ্টি মুখে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ুন। আরেকটি কাজ আপনারা করতে পারেন, এই যুগে যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র, যিনি শ্রীচৈতন্য মহাপ্রভু এই জীব জগৎকে উদ্ধার করার জন্য এই মহামন্ত্র কিন্তু বৈকুণ্ঠ থেকে এখানে নিয়ে এসছে, সেই নাম আপনারা জপ করুন। আজকে হয়তো আপনারা পজিটিভ রেজাল্ট পেলেন না, একদিন না একদিন যত অশুভ চলুক কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনাদের জীবনে আসবেই। এবং যদি সময় না পান, আপনারা শুতে যাওয়ার সময় ঠিক বিছানা ত্যাগ করার পূর্বে এই দুটো টাইম তো অন্তত একবার হলেও করুন, ঠিক, কারণ ভগবান আপনাকে করিয়ে নেবে। আপনারা করতে থাকুন, আপনাকে করিয়ে নেওয়ার ক্ষমতা ভগবানের রয়েছে বা আমাদের বিধাতার রয়েছে। সেই কারণে আমি আর দীর্ঘায়িত করছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি মনে করেন এই কাজগুলো করতে পারেন একটু সাবধানতা অবলম্বন করবেন এই পিরিয়ডটা। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে বা যখনই আমি যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান কিন্তু আগেই পৌঁছে যাবে। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।